জয় জগৎবন্ধু। প্রভু জগৎবন্ধু সুন্দর বলছেন, এটি মহাপ্রলয়কাল। শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমনের ফলে কলির যে দীর্ঘ বয়স সেইটা অতি বাড়লেই খর্ব হয়ে যায় এবং তার ফলে একটি যুগ সন্ধিক্ষণের সম্মুখীন হয়েছি আমরা, যেখানে আমরা দেখব যে কলিযুগ শেষ হতে চলেছে, সত্যযুগের আবির্ভাব ঘটছে এবং এই সময়ে এই যুগ সন্ধিক্ষণে বেশ কিছু প্রলয় আমরা দেখতে পাব। এর আগে আমরা দুটি বিশ্বযুদ্ধ দেখেছি এবং ইতস্তত বহু জায়গায় ছোটোখাটো যুদ্ধ, প্রলয়, সুনামি, ঝঞ্ঝা, অগ্নুৎপাত, এই যে দুর্লক্ষণগুলি দেখা যাচ্ছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের ফলে কলির যে দীর্ঘ সময় ছিল সেটি খর্ব হয়ে যায়। আমরা দেখি শ্রী চৈতন্য মহাপ্রভুর আসার পর থেকে আস্তে আস্তে সত্যযুগের সৃষ্টি হচ্ছে, সত্যযুগ একটু একটু করে বাড়ছে। এখানে আমরা দেখব প্রভু জগৎবন্ধু সুন্দর একটি সুন্দর বাণী বলেছেন যে মহাপ্রলয় আঘাত আমি নিজ অঙ্গে ধারণ করেছি এবং বাদবাকি যেটুকু আছে সেটুকু বিভিন্ন ঘটনার মাধ্যমে প্রকাশিত হচ্ছে। আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য হচ্ছে নিষ্ঠার সাথে হরিনাম করা। রক্ষার পথ হচ্ছে হরিনাম। এবং প্রভু বলছেন সংকীর্তন তম বিনাশন, করতালেন শস্যবর্ধন, নগর সংকীর্তনে ধান্যবর্ধন। অর্থাৎ আমাদের জাগতিক অভাব এবং পারমার্থিক দুটোরই কল্যাণ হবে এই রক্ষা হরিনামের আচরণের দ্বারা। শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন যে ভজকৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ নাম, যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ, সর্বক্ষণ বল ইতে বিধি নাই আর। এই নিরন্তর হরিনাম সংকীর্তনের মাধ্যমে আমাদের এই প্রলয়ের ঝঞ্ঝা দাপট থেকে আমাদের সভ্যতা রক্ষা পাবে। আমাদের কর্তব্য প্রভু বন্ধু সুন্দরের এই যে যুগান্তরকারী যে বাণী, এই যে রক্ষা হরিনাম, এই রক্ষা হরিনামের চর্চা আমরা করব এবং সকলের কানে হরিনাম যাতে পৌঁছতে পারে আমরা এই উৎসবের মাধ্যমে সেই ব্রত শুরু করব। এক বছর ব্যাপী সমগ্র ভারতবর্ষে এবং বাংলাদেশময় এই উৎসবের সঞ্চার ঘটবে। আমাদের বিভিন্ন মঠ মন্দিরে এবং ভক্তগৃহে 150টি হরিনাম সংকীর্তনের যজ্ঞ হবে। আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাই যাতে প্রভু জগৎবন্ধু সুন্দরের এই জগৎ কল্যাণময় বাণী এবং সদাচার নিষ্ঠার কথা তিনি যেভাবে বলেছেন এগুলো সর্বত্র সঞ্চারিত করে দেব আমরা। আপনারা আমাদের সহযোগিতা করুন এবং তন ধন মন সমস্তটা দিয়ে আমাদের এই মহা উদ্ধারণ লীলার যাতে বাস্তবায়িত করতে পারি আমাদের সাহায্য করুন। আমরা আপনাদের এই সহযোগিতা কামনা করি। প্রভু জগৎবন্ধু সুন্দরের 150 বৎসর সার্থক হোক, সকলের কাছে এই প্রার্থনা জানিয়ে আমাদের সংক্ষিপ্ত বার্তা আমরা এখানে বিশ্রাম দিচ্ছি। জয় জগৎবন্ধু সুন্দর, জয় মহানাম যজ্ঞ, জয় তো মহানামব্রত।